আমরা ইউনাইটেড মিল্লাত মঞ্চ কোচবিহার এই সংগঠনের জন্ম আজকে। আমরা নতুন মসজিদে বসেছি। কোচবিহার জেলার তিনটি গুরুত্বপূর্ণ সামাজিক সংগঠন, একটা হলো All Bengal Imam Muazzin Association and Charitable Trust, 2 Nasra Sheikh উন্নয়ন পরিষদ, 3 পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। তারা একত্রিত বসে ইউনাইটেড মিল্লাত মঞ্চ কোচবিহার তৈরি হলো। এই তিনটা সংগঠন মিলে তৈরি হয়েছে তা নয়, আমরা মুসলিম সংগঠন যতগুলো সামাজিক সংগঠন আছে সবাইকে আহ্বান জানাই এবং সাথে নিতে চাই। বিষয়টা আজকের প্রেস কনফারেন্সের হলো যে আগামী 14 তারিখ, 14 এপ্রিল 2025 আমাদের ওয়াকফ অ্যাক্ট যেটা কেন্দ্র সরকার এনেছেন, আমরা তার প্রতিবাদে একটা মহামিছিল করব কোচবিহার শহরে। সে আমাদের নস্য শেখ উন্নয়ন পরিষদ থেকে গতকালকে ডিক্লেয়ার করা হয়েছে প্রোগ্রাম যে আমরা আগামী 16 এপ্রিল 2025-এ প্রোগ্রাম করব, মহামিছিল করার সূচি ঘোষণা করেছি। কিন্তু সেটা আমরা পরিবর্তন করলাম, 16-র পরিবর্তে আমরা সেটা 14-তে নিয়ে আসলাম। কারণ আমাদের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন আমাদের কোচবিহার জেলার তারা বিশ্বস্ত মানুষ, বিশ্বস্ত সংগঠন, তারা যেহেতু প্রোগ্রামটার ডাক আগের দিন দিয়েছে, আমরা মনে করলাম যে একই ইস্যুর উপর, একই এজেন্ডার উপর বারবার একত্রিত হওয়ার কোনো দরকার নেই, তাদের সঙ্গে আমাদের মিলেমিশে একসঙ্গে প্রোগ্রামটা করা দরকার। আর সেটা করেছি, সেই মতে আমরা একমত হয়ে আজকের এই প্রেস কনফারেন্স। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই জানেন যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের পৈতৃক সম্পত্তি, এটা নতুন নয়, সে মুঘল আমল থেকে চলে আসছে। যে সম্পত্তিটা, ওয়াকফ শব্দটা আরবি শব্দ, ওয়াকফ হলো সেই সম্পত্তি যেটা উৎসর্গ করা হয়। ওয়াকফ মানে হলো উৎসর্গ করা সম্পত্তি। কার নামে উৎসর্গ করা? না, আল্লাহর নামে উৎসর্গ করা। যে সম্পত্তি অনেকেরই আছে, উদ্বৃত্ত সম্পত্তি অনেকেই আছে, ঈশ্বরের নামে সম্পত্তি দিতে তারা পুণ্যবোধ করে আল্লাহর নামে দিতে। মুসলিমরা তাদের সেই সম্পত্তি মসজিদ তৈরি করার জন্য দেয়, মাদ্রাসা তৈরি করার জন্য দেয়, ঈদগাহ গোরস্থান তৈরি করার জন্য দেয়, অথবা এমন কিছু সম্পত্তি আছে যে আমাদের ছেলে নেই, মেয়ে নেই, বা আমার ছেলে মেয়ে আছে, তারপরেও একটা সম্পত্তি আমরা এই পিছিয়ে পড়া গরিব মুসলিমদের আর্থসামাজিক উন্নয়নের জন্য দান করা, সেই সম্পত্তিটা হলো ওয়াকফ সম্পত্তি। এতদিন ওয়াকফ সেন্ট্রালের একটা ওয়াকফ বোর্ড আছে, রাজ্য সরকারের আলাদাভাবে ওয়াকফ বোর্ড আছে। সেই ওয়াকফ বোর্ডের মাধ্যমে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সেই ওয়াকফ সম্পত্তিগুলোকে রক্ষণাবেক্ষণ করত বা সেগুলো দেখভাল করত। কিন্তু আপনারা জানেন যে Waqf amendment bill central government নিয়ে আসছে 2024-এ।
সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে যে প্রস্তাবনাগুলো রাখা হয় সেটা হলো যে ওয়াকফ সম্পদ মানে বোর্ডের মাথায় অমুসলিম মানুষও বসতে পারে, তাদের পছন্দের কোনো অমুসলিম ব্যক্তিকে তারা বসাবে। দেখুন, অমুসলিমরা তো শত্রু নয় আমাদের, অমুসলিমরাও তো আমাদের ভাই, কিন্তু যাদেরকে সেখানে রাখতে চাচ্ছেন তারা তো ওয়াকফ সম্পত্তি সম্পর্কে কিছু জানে না, ওয়াকফের নিয়ম কানুন জানে না। আজকে যে যে বিষয়টা জানে না তাকে যদি সেই বিষয়ের চালক করে দেওয়া হয় তাহলে দুর্ঘটনা ঘটবে। তাহলে মসজিদ কিভাবে চলবে, মাদ্রাসা কিভাবে, ঈদগাহ গোরস্থান কিভাবে চলবে, এই সিদ্ধান্ত সেই ধর্মের মানুষ নিতে পারবে, অন্য ধর্মের মানুষ নেওয়ার কথা নয়। এক। দুই, ওয়াকফ কোনটা ওয়াকফ সম্পত্তি, কোনটা ওয়াকফ সম্পত্তি নয়, বা কোনটা ওয়াকফ কিভাবে পরিচালিত হবে তার অনুমতিটা নিতে হবে ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিএম অফিসে, ডিএম এর কাছ থেকে। আচ্ছা, ওয়াকফ যারা করে, যে সম্পত্তিটা ওয়াকফ করা হয় সেটা একটা ভারতের বিধান মেনে করা হয়, তার একটা সুনির্দিষ্ট নিয়ম কানুন আছে। সেইটা নিয়ে কানুন মেনে করার পর আবার ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পারমিশন নিতে যাওয়া বা এই যে হয়রানি করা, এইটা কেন করা হবে? এটা আমরা মনে করি যে কেন্দ্র সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের সংখ্যালঘু মুসলিমদের উপর একটা বুলডোজার নিপীড়ন চালানোর জন্য তারা এটা করছে। এটা অমানবিক। আমাদের দেশের অনেক সমস্যা। দেশটাতে এখনো প্রায় 36% মানুষ খিদা নিয়ে ঘুমোতে যায়। দেশটাতে 25%-এর উপরে মানুষ বিনা চিকিৎসায় মারা যায় ছটফট করে করে। এই দেশে এখনো 22% মানুষ গৃহহীন। এই দেশে প্রত্যেক দিন মানুষ মানুষের হাতে খুন হচ্ছে হাজার হাজার। এই দেশে অনাহার, দারিদ্রতা, বেকারত্ব দাউ দাউ করে আগুন জ্বলছে। ক্ষুধা সূচকে প্রতিবেশী সমস্ত রাষ্ট্রের নিচে আমাদের স্থান। তাহলে এইরকম একটা বুভুক্ষ দেশে তার সরকার দেশের কল্যাণ না ভেবে হিন্দু মুসলিমদের মধ্যে বারবার গৃহযুদ্ধ লাগিয়ে দিতে চাচ্ছে, অশান্তি সৃষ্টি করে দিয়ে তারা রাজনীতি করতে চায়। এটা আমরা মনে করি এটা অমানবিক। আর ওয়াকফের মতো সম্পত্তিকে বারবার হাতিয়ে নেওয়ার যে এই অপপ্রয়াস, আমরা এটার ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। এই প্রতিবাদে আমরা আগামী 14ই এপ্রিল সোমবার কোচবিহার রাজপথে নামব এবং এখান থেকে বার্তা দিতে চাব আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের উদ্দেশ্যে যে তারা যেন তাদের এই আইন বাতিল করে নেয়। মানুষের জন্য তো আইন, মানুষের ঊর্ধ্বে তো কিছু নয়। আমরা তো এদেশের মানুষ। কৃষকের জন্য কৃষি আইন বাতিল হয়ে গেছে, কারণ কৃষকরা সেটা চায়নি। তাহলে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের জন্য তারা ওয়াকফ অ্যাক্ট নিয়ে আসছে, আমরা সেটা চাই না, তো তারা সেটা বাতিল করতে বাধ্য বা বাতিল করা উচিত, আমরা সেটা মনে করি। এই জন্য আমরা আপনাদের উদ্দেশ্যে প্রেস কনফারেন্স যেটা করলাম, এই প্রেস কনফারেন্সের আরেকটা মাহাত্ম্য রয়েছে, সেটা হলো যে কোচবিহার জেলার বা উত্তর বাংলার
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
হয়েছে প্রথম থেকেই, এবং সংসদে যখন বিলটি ওঠে তখন আগে থেকে দলের তরফে সাংসদদের হুইপ দেওয়া ছিল যে প্রত্যেকে যাতে সেখানে এই বিলের প্রতিবাদ জানায় এবং বিরুদ্ধে ভোট দেয়। কিন্তু দেখা গিয়েছে যে রাজ্যের মানে মাত্র তিনজন সাংসদ তৃণমূলে তারা ছিলেন না, দেব, শতাব্দী রায় এবং কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি ছিলেন না। তো এই যে কোচবিহারের সাংসদ যিনি ছিলেন না, এই বিষয়ে আপনাদের কি মতামত?
হ্যাঁ, আপনাদের সাংবাদিকরা তাকে এটা নিয়ে বারবার প্রশ্ন করেছেন। তিনি বলছেন এখনও যে সেটা যে হবে, বিল পাশ হবে তিনি জানতেন না, তিনি ঈদের জন্য চলে এসছেন, পাশ হবে এটা জানলে বা এই বিল উত্থাপন হলে আমি থাকতাম, এসব তিনি বলছেন। আমরা জিজ্ঞেস করলে আমাদেরকে একই কথা বলছেন। এটা ঠিক যে কারণ যাই হোক, না জানাটা এটা কথা নয়। তিনি যদি জানতেন, তার কথা সত্য ধরে নিলে তিনি যদি জানতেন তিনি হয়তো থাকতেন। তবে না জানাটা আমাদের সবার জন্য দুর্ভাগ্যজনক যে তিনি কেন জানেন না বা তাকে কেন জানানো হয়নি। ওনার অনুপস্থিতিটা আমরা কুচবিহারবাসী তো সেটা ভীষণভাবে ফিল করছি এবং তার জন্য আমরা কিন্তু দুঃখিত। তিনি ক্লারিফিকেশন দিচ্ছেন, জগদীশ বর্মা বসুনিয়া মানুষ হিসেবে খারাপ নন, তার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় আমাদের। তিনি বিধায়ক ছিলেন দুই টার্মের, একবার এমপি হলেন, আর সেখানকার 40%-এর ঊর্ধ্বে মুসলিম ভোটার, এখন তো জেলার তিনি সাংসদ। কিন্তু যাই হোক, তার প্রতি এই প্রত্যাশা ছিল না যে তিনি জানবেন না বা ওখানে থাকবেন না।
উনি
তিনি থাকলে আমরা খুশি হতাম। এখন তিনি থাকেননি, আমাদের আর তো কিছু করার নেই।
না না, উনি দুঃখ প্রকাশ করেছেন।
ওর সেটা দুঃখ প্রকাশও করেছেন,
বলে মেসেজটা উনি পাইছে, যে সময় মেসেজটা পাইছে সেই সময় দিল্লি যাওয়া সম্ভব না। উনি বলছে 1:30টার দিকে আমি খুব দুঃখ প্রকাশ করেছেন।
সেটার জন্য তিনি একাধিকবার দুঃখ প্রকাশ করেছেন। আর যাই হোক, সামনে আমরা এইটুকু বলবো ওনাকে যে যা হবার তো হয়ে গেছে, সামনের দিনে যেন এরকম আর না।
হ্যাঁ।
এই আন্দোলনে উনিও আমাদের সঙ্গে থাকবেন, এটা উনি প্রতিশ্রুতি দিয়েছেন।
মানে সেদিনের মিছিলে কি উনিও আসবেন বলেছেন?
মিছিলে কি
না, মিছিলে তো আমরা ইনভাইট করিনি, এটা তো আমাদের সামাজিক সংগঠনের মিছিল, আর তার তো সাংসদ হিসাবে তাকে এখানে ইনভাইট করা যায় না।
মিছিলে থাকবেন।
কিন্তু ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি আমাদের একটা ঈদের অনুষ্ঠানে এসেছিলেন গত ৫ তারিখে, সেখানে তার বক্তব্যে তিনি বলেছেন এবং আমরা যে ধারণা তার সঙ্গে রাখি তার প্রতি, তাতে আমাদের দুঃখ লাগলেও মানুষটাকে আমরা ভুল বুঝতে পারছি না। উনি ওই মানুষ নন যে ইচ্ছে করে এখানে থাকেনি, সেই টাইপের মানুষ আবার জগদীশ বর্মা বসুনিয়া নয়, এমনি ভালো মানুষ।
এই ধরনের বিল একটা আগের থেকে পাস হবে, আগের থেকে তো মানে সাংসদ হিসেবে তো থাকা ওনার কাছে আগের থেকে জানার কথা না।
তার জানার কথা, কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে তার সঙ্গে, মিসকমিউনিকেশন হয়েছে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখন উনি যে ক্লারিফিকেশন উনি দিয়েছেন তাতে বললো যে হ্যাঁ, এইটাই বলছি।
তা উনি জানতেন না, সেটা বলছেন।